সব মানে রাত, নাইট, সব গুজারি, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, এগুলো ফার্সি। আরবিতে শবে কদরকে বলে লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, আমি এই লাইলাতুল কদরে কোরআন শরীফ নাযিল করেছি। সুবহানাল্লাহ। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ওহে নবী, আপনি জানেন লাইলাতুল কদর কি? এই রাতে ইবাদত করলে কেমন সওয়াব, কি সওয়াব আপনি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই এক রাতে ইবাদত করলে এক হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চার মাস ইবাদত করার সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার অ্যাকাউন্টে দান করবেন। ফজর পর্যন্ত সালামুন হি হাত্তা মাতলাউল ফজর, ফজর পর্যন্ত লাইলাতুল কদরে আল্লাহ তাআলা সকিনা, শান্তি, দয়া, মায়া, রহমত, বরকত নাযিল হতেই থাকে। সুবহানাল্লাহ। শবে কদরে পড়ার দোয়া আছে, শবে কদরে দোয়া আছে, মুনাজাতে হোক মুনাজাতের বাহিরে হোক, কি দোয়া? আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকে মহব্বত করেন, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন। তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাকে আপনি পছন্দ করেন আল্লাহ গো। ফাআফু আন্নি, অতএব আমি গুনাহগারকে, পাপীকে আপনি ক্ষমা করে দেন। অনেকে জিজ্ঞেস করে শবে কদরে কি আমল করব, কয় রাকাত নামাজ পড়ব, কি নিয়ত পড়ব? শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ নাই, নির্দিষ্ট নিয়তের নামাজ নাই। যেমন অনেক মূর্খ আছে, আমি কিবলামুখী হয়ে শবে কদরের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এইরকম নিয়ত করে নামাজ আদায় করে, এইরকম ফিক্সড শবে কদরের কোনো নামাজ নাই। তাহলে কি করব? শবে কদরে এশারের ফরজ আর ফজরের ফরজ অবশ্যই জমাতে আদায় করতে হবে। অনেকে আছে সারা রাত নফল ইবাদত করেছে লাইলাতুল কদরে, কিন্তু ফজরের নামাজ পড়ে নাই, ঘুমন্ত অবস্থায় ছিল, তাই ক্লান্ত হয়ে গেছে। আপনারাই বলেন, কোটি নফল ইবাদত এক পাল্লায় দিলে দুই রাকাত ফরজের সমান হবে না? তাই এই বোকামি করবো না। সারা রাত নফল ইবাদত করে ফজরের সময় ঘুমাই গেলাম, নামাজটা পড়লাম না, এইরকম বেকুবি করবো না।
লাইলাতুল কদরে আপনি যত পারেন নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ এক নিয়তে চার রাকাত করে পড়া জায়েজ, জায়েজ। তবে উত্তম আফজল হচ্ছে এক নিয়তে কয় রাকাত করে পড়া? দুই রাকাত করে করে পড়া। নফল নামাজ মসজিদে পড়া জায়েজ, তবে উত্তম আফজল হচ্ছে মসজিদে পড়া না ঘরে পড়া? ঘরে পড়া। কেন পড়া? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, নফল সুন্নাতগুলো ঘরে পড়ো, ফরজ মসজিদে পড়ো। ঘরে নফল সুন্নাতগুলো পড়ো। কেন? ঘরকে তোমরা কবরস্থান বানাইও না। কবরস্থানে মানুষ নামাজ পড়ে? পড়ে না। কবর জিয়ারত করে যে কবরস্থানে মানুষ নামাজ পড়ে না। তো ঘরে যদি আপনি নফল সুন্নাতগুলো আদায় করে পবিত্রতার একটা পরিবেশ আসবে কি আসবে না? নামাজ পড়লে তো অবশ্যই পবিত্রতার একটা পরিবেশ করবেই। এবং সন্তানেরা শিখবে কি শিখবে না? সন্তানেরাও মাতা পিতার সাথে আপনার সাথে যায় নামাজ নিয়ে দাঁড়াবে কি দাঁড়াবে না? তারাও নামাজ পড়ার একটা আগ্রহী হবে, উৎসাহী হবে। তাই সুন্নত নফলগুলো কোথায় পড়া আফজল? মসজিদে না ঘরে? ঘরে। শবে কদরে সলাতুত তাহাজ্জুদ এক নিয়তে দুই রাকাত করে হোক, এক নিয়তে চার রাকাত করে হোক, তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। নির্ধারিত কোনো সূরা নেই, আপনি যেটা পারেন সেটা। এখন আমি যদি নির্ধারিত করে দিই এই এই সূরা দিয়ে এই নামাজ পড়তেই হবে, আপনি যদি এই এই সূরা না পারেন তো আপনি তো নামাজও পড়বেন না। যে হুজুর আপনি যে সূরাগুলো ফিক্স করে দিচ্ছেন এগুলো আমি পারি না, আপনার নামাজ আপনি পড়েন, আমি ঘরে গিয়ে ঘুমাবো। তাই ফিক্স কোনো সূরা নাই। শবে বরাতে বলেন, শবে কদরে বলেন, শবে মেরাজে বলেন, যে কোনো দিবসে আপনারা যে নামাজ পড়েন রজনীগুলোতে ফিক্সড কোনো সূরা নেই। শবে বর শবে কদরে আপনি সলাতুল হাজত পড়েন যে কোনো সূরা দিয়ে, দুই রাকাত হোক চার রাকাত হোক। সলাতুল তওবা পড়েন যে কোনো সূরা দিয়ে, দুই রাকাত হোক চার রাকাত হোক। বাংলায় নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে তওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, দুই রাকাত চার রাকাত আদায় করতেছি। সালাম ফিরানোর পরে মাথাটাকে নিচু করবেন, গুনাহগুলোকে স্মরণ করবেন, অন্তরটাকে নরম করবেন, তওবার নিয়তে চোখের পানি ছেড়ে আল্লাহ দরবারে দোয়া করবেন। এর আগে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, কয়েকবার ইস্তেগফার করবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ গুনাহ করে ফেলেছি, তওবা করতেছি, কান টানা খাচ্ছি, আর গুনাহ করবো না। তওবা কবুল হওয়ার আলামত কি জানেন? তওবা কবুল করেছে আল্লাহ, এটার লক্ষণ কি বুঝবেন কেমনে? আপনি যে গুনার উপরে তওবা করেছেন, যে পাপের উপরে তওবা করেছেন, ওই গুনাহ আর আপনার মজা লাগে না, ওই পাপ আপনার আর মজা লাগে না, ওই গুনার দিকে আর মন যায় না, ওই গুনাহ আপনার দ্বারা আর হয় না, হচ্ছে না। তাহলে আপনি কনফার্ম হতে পারবেন আল্লাহ তাআলা আপনার তওবাকে কবুল করেছেন। সুবহানাল্লাহ।
শবে কদরে যত পারেন সলাতুল হাজত পড়বেন। সলাতুল হাজত মানে জরুরত, সবার জরুরত আছে বান্দা বান্দির। হ্যাঁ, তারপরে সলাতুল তাসবিহ, এটা আবার চার রাকাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তার চাচা জানকে যে এই নামাজটা প্রতিদিন একবার হলেও পড়েন, একবার না পারলে সপ্তাহে পড়েন, সপ্তাহেও না পারলে মাসে একবার পড়েন, মাসেও যদি না পারেন বছরে একবার পড়েন, বছরেও যদি না পারেন জীবনে একবার হলেও পড়েন। এই নামাজটা হলো সালাতুত তাসবিহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই তাসবিহটা এক রাকাতে পঁচাত্তর বার, দুই রাকাতে দেড়শো বার, চার রাকাতে তিনশো বার। নিয়ত বাঁধার পরে সানা পড়বেন, এরপরে পনেরো বার, মানে প্রথম একটু বেশি, প্রথমবার একটু বেশি পনেরো বার, তারপরে সূরা ফাতিহা পড়বেন, আর একটু সূরা মিলাবেন, ওই তসবিহটা দশ বার। পনেরো বার দশে কত পাইলেন? পঁচিশ। পঁচিশ। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আগে পড়বেন, তারপরে দশ বার, পঁচিশ আর দশে কত? পঁয়ত্রিশ। হ্যাঁ, রুকু থেকে উঠবেন, রব্বানা লাকাল হামদ বলার পরে দশ বার, কত হলো? পঁয়তাল্লিশ। সিজদে গিয়ে সিজদার তাসবিহ পড়ার পরে দশ বার, কত হলো? পঞ্চান্ন। প্রথম সিজদা থেকে সোজা হয়ে বসবেন, এই বসা অবস্থায় দশ বার, পঁয়ষট্টি। দ্বিতীয় সিজদা গিয়ে সিজদার তাসবিহ পড়ার পরে আবার এই তাসবিহটা দশ বার, কত হলো? পঁচাত্তর। এক রাকাতে পঁচাত্তর বার, দুই রাকাতে দেড়শো বার, চার রাকাতে তিনশো বার সালাতে তাসবিহ আদায় করবেন শবে কদরে। শবে কদরে যত পারেন জিকির আজকার করবেন, যত পারেন তাসবিহ তাহলিল আদায় করবেন, যত পারেন কোরআন শরীফ তেলাওয়াত করবেন। শবে কদরে সূরাতুল ইয়াসিন, সূরাতুর রহমান, সূরাতুল মুজাম্মিল, সূরাতুন নাবা, সূরাতুল ওয়াকিয়া, ফজিলতওয়ালা কিছু আয়াত আছে, আয়াতুল কুরসি, আমানার রাসূল, হুয়াল্লাহুল্লাযী, এই আয়াতগুলো তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ রাসূলের শানে লাইলাতুল কদরে দুরূদ শরীফ যত পারেন করবেন, পড়বেন এবং কবর জিয়ারত করবেন। কবরস্থানে যেতে না পারলেও মসজিদ থেকে বা ঘর থেকে কবর জিয়ারত করবেন। মুরব্বীদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করবেন। সাধ্য অনুযায়ী তৌফিক অনুযায়ী দান সদকা করবেন। রুটি, হালুয়া, জিলাপি, বিরিয়ানি, পোলাও এগুলো নিয়ে অনেক জায়গায় কাড়াকাড়ি, মারামারি, ফাড়াফাড়ি, আহা, এবাদত নাই, আমল নাই, কিচ্ছু নাই, আছে শুধু ওই রুটি আর হালুয়া নিয়ে দৌড়াদৌড়ি। আল্লাহ তাআলা এই সমস্ত হ্যাঁ বেহুদা কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।